सचमुच प्यार करती हो तब्बू के कातिल से?
तुझे कहाँ कहाँ मैं तलाश करूं, मेरे यार में दिख जा मौला।
এই ছবিতে দেবজ্যোতিতার মিউজিকটা যেটা আমরা শুনলাম আজকে, is wonderful. আমার মনে হয় যে আইডিয়াল একদম।
আশা করছি দর্শকদের ভালো লাগবে। musical ছবি হয় না, অনেক দিন পর musical ছবি, আমি আশাবাদী, এটুকু বলতে পারি।
থাকতে পারি অল্প ভাড়ায় ঘুপচি মতো চলে,
হ্যাঁ, রোজ দুবেলা চান সারবো টাইম কলের জলে।
আমরা যারা গান বাজনা করি অবভিয়াসলি সবাই চাই দেবের লিপে গান গাইতে, বাংলায় যারা গাই। তারপরে অপর্ণা সেন, এরকম দুটো কম্বিনেশন, এবং তারপরে দেবজ্যোতি মিশ্র। তো তিনটে কম্বিনেশন মিলে আমাদের সকলের কাছে খুব চাপ হয়েছিল, স্পেশালি এক বছরের একটা জার্নি, প্রায় এত ধরনের গান ফিল্মটায় রয়েছে না, মানুষের ভালো লাগবে। এবং ক্রিসমাসে এরকম একটা গিফট আমরা দিচ্ছি এবং মানুষের জানি না, গানগুলো আশা করি ভালো লাগছে, সঙ্গীত বাংলায় সবাই শুনছেন।
বুকের ভেতর হাইওয়ে তুমি ছুটিয়েছো জিপ, দুটো স্টপেজ আমার সাহসী জড়ি।
এখন থেকে জল আগুন আর আকাশকে নেই ভয়, হাতে রাখো হাত তারপর দেখি না কি হয়। বেপরোয়া দিল বলে হলে হবে ভুল, বেবি I love you জান কবুল, জান কবুল।
Arshinagar is a musical film and দেবুদার, আমার মনে হয়, I might be wrong but I don't think I am wrong, দেবুদার জীবনের শ্রেষ্ঠ অ্যালবাম আমার মনে হয়েছে এই আরশিনগরটা। কারণ প্রচুর ডিফারেন্ট ফরম্যাটের গান আছে, যেমন সোকল সুফি গান আছে যেটা qawwali song, there is a hard rock song যেটা জান কাবুল, there is a metallic guitar based song আছে যেটা আরশিনগর টাইটেল ট্র্যাকটা, তারপরে ফোক আছে, তারপরে there is a dialogue based song কালা পয়সাওয়ালা। মানে এরকম 10টা গান 10 রকমভাবে আছে। তো সেই জন্য আমার মনে হয়েছে কি আরশিনগর এর চেয়ে ভালো অ্যালবাম পেতো না বা এর চেয়ে ভালো মিউজিক হতো না। অ্যান্ড দেবুদা জাস্ট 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 উড়িয়ে দিয়েছে। I think he is too good in the film.
रोशनी लेके उसकी धड़कन में छुप जाऊं मैं। तकदीर के पन्ने पलटे ना तू कुछ तो लिख जा मौला।
I should say Debuda has done an excellent, a superb job, because প্রত্যেকটা মিউজিকের এত অন্যরকম একটা বেস রয়েছে, এরকম ধরনের base I think it's indifferently unique, it's indifferently elegant, একটা হেভেনলি ব্যাপার রয়েছে। আর কয়েকটা গান রয়েছে, মানে আমার যে ফিমেল গলাটা I think পুরো শুনে, এবং অনেকে আমাকে বলছে, কাল পরশুর মধ্যেই অনেকে আমাকে বলেছে যে গানটা কি তুই গেয়েছিস? গানটা আমি গাইনি, গানটা মথুরা গেয়েছে।
তুঝে কাহা কাহা মে तलाश करूं, मेरे यार में दिख जा मौला। तकदीर के पन्ने पलटे ना तो कुछ तो लिख जा मौला। আরশিনগরের এক্সপিরিয়েন্স ভীষণই ভালো এবং আমার কাছে খুবই স্পেশাল, কারণ অপর্ণা সেন, ওনার সাথে কাজ করার স্বপ্ন যে কোনো শিল্পীরই থাকে, এবং উনি নিজে শুনে আমাকে সিলেক্ট করেছিলেন একটি অনুষ্ঠানে শুনে, এবং উনি দেবুদাকে ফোন করে বলেন যে আমার ওকেই চাই ওনার নায়িকার জন্য। তো খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স।